آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আওয়াজ কমান। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ। রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জমানায় আল্লাহওয়ালাদের সাথে, জাকিরিন শাকিরিন বান্দাদের সাথে, ওলামা ইকরামদের সাথে, অনেক নাবালেক মাসুম তালেব এলেম এই মজলিসে আছে, তাদের সাথে হায়াতে জিন্দেগির একটা সময় অতিবাহিত করার তৌফিক যে আল্লাহ দান করলেন, সেই মালিকের কদমের শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আওয়াজটা শোনেন, বাইরের আওয়াজ কমান, এই বক্স আটটু বাড়ান হালকা, আর বাইরের কমান। হ্যাঁ, এটা বক্সটা হালকা একটু বাড়ান, অথবা ওই বক্সটা একটু এদিক এদিক ঘুরেই দেন হালকা, ওই যে ওইটা। ভাইরা আমার, পীর সাহেব চরমোনাইয়ের হুজুরের মাহফিল দীর্ঘ রাত্র পর্যন্ত হয় না, একটু কমান। আজকেও অধিক রাত্র হবে না, অল্প সময়ের মধ্যে হযরত পীর সাহেব হুজুর চলে আসবেন। আমি লম্বা কোনো আলোচনাও করব না, অল্প কিছু সময় আল্লাহ পাকের জিকির হবে এবং এর মধ্যেই হযরত পীর সাহেব হুজুর চরমোনাই স্টেজে চলে আসবেন। কোনো নারায় তাকবীর স্লোগান হবে না, স্টেজ থেকে কোনো নাম ঘোষণা হবে না। এই জন্য আশেপাশে রাস্তাঘাটে দোকানপাটে যারা আছেন অনুরোধ করব, যেহেতু মাহফিলের মাইকের আওয়াজ আপনার কানে পৌঁছতেছে, আপনি মাহফিলের আশেপাশে আছেন, এই বেহেশতের বাগান একটু পরে এখানে আর থাকবে না। আপনি ভাবতে পারেন যে এখানে একটা সামিয়ানা টানাইছে, কয়েকটা লাইট জ্বালাইছে, কিছু লোক একত্রিত হইছে, দুনিয়ার দৃষ্টিতে আপনার কাছে এটা সাধারণ মজলিস মনে হইতে পারে, কিন্তু রব্বুল আলামিনের দরবারে দুনিয়ার ভিতরে সবচেয়ে মূল্যবান মজলিস এখন এইটা। সুবহানাল্লাহ বলবেন না? যেই মজলিস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্পষ্ট ঘোষণা, হুমুল জুলাসা উলা ইয়াশকা জালিসুহুম, জমিনের ভিতরে যেখানেই আমি আল্লাহর জিকিরের মজলিস বসবে, ওই জিকিরের মজলিসে যে বসবে, যেই উদ্দেশ্যে বসুক আর যত বড় গুনাহগারী বসুক, আমি আল্লাহ মাফ করে দেব। এই ঘোষণাটা কার? আল্লাহ মাফ করলে তাকে কৈফিয়ত তলব করার কেউ আছে? আল্লাহ পাক ঘোষণা দিয়েছে আমি মাফ করব এই মজলিসে বসলি। আপনি এখানে কোনো যুক্তি দিলে কাজ হবে যে হুজুর এমন কি ঘটনা যে এই মজলিসে বসলেই মাফ? সহজে বসবেন। আপনি বর্মেয়ার দাওয়াতে গেছেন, জমিদারের দাওয়াতে গেছেন, প্রেসিডেন্টের দাওয়াতে গেছেন, এমপি সাহেবের দাওয়াতে গেছেন, 1000, 2000, 5000 লোকের দাওয়াত অনুষ্ঠান হয়েছে, এখানে 10-20 জন লোক বিনা দাওয়াতে বসছে কিনা? একজন ধরাইয়া দিল, দেখাইয়া দিল যে জমিদার সাহেব, এমপি সাহেব, চেয়ারম্যান সাহেব, ওই যে লোকটা খাইতে বসছে, খাইতেছে, দেদারছে, ওই লোকটা কিন্তু বিনা দাওয়াতের লোক। জমিদার সাহেব, এমপি সাহেব, চেয়ারম্যান সাহেব চেনছে, চেনার পরে হাত ধরে উঠাই দেবে? জোরে কন, কেন দেবে না? কারণ এই এত বড় একজন ধনী, এত বড় একজন সম্মানিত ব্যক্তি হাজার হাজার লোক খাওয়াইতেছে, 2, 4, 5 জন 10 জন লোক বিনা দাওয়াতে বসলে কিছু আসে যায়? বরং ওই ব্যক্তিকে যদি জমিদার সাহেব এখন উঠাইয়া দেয় খানার প্লেট সামনে থেকে নিয়া, মানিজ্জাত যাইবে কার? সমস্ত মানুষ সিসি করবে যেটা কেমন কথা, বেটায় খাইতে বসছে, হোক বিনা দাওয়াতে, খাওয়ান সামনে দিয়ে টাইনে নেয়। জোরে কন। তো সমস্ত বাদশার বাদশাকে মুখ খুললে কন না, আল্লাহর নাম নিতে শরম লাগে, কষ্ট লাগে? তো একটু জবান খুললে বল না, সমস্ত মালিকের মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আমার আল্লাহ স্পষ্ট জানাইয়া দেন, আমি সমস্ত বাদশার বাদশা।
সমস্ত ধনীর ধনী, সমস্ত বর্মেয়ার বর্মেয়া হইলাম আমি আল্লাহ। এই মজলিস বসছে আমি আল্লাহকে উদ্দেশ্য করি, আমার জিকিরের মজলিস বসছে। এখানে যদি কেউ বিনা উদ্দেশ্যে দুনিয়ার উদ্দেশ্যেও বসিয়া থাকে, যেহেতু আমার দাওয়াতের মজলিসে বসছে, এখান থেকে আমি তারে মাফ না করিয়া কেমনে ফেরত দেই? এই জন্য আল্লাহ পাক বলেন, হুমুল জুলাসা উলা ইয়াশকা জালিসুহুম। এই মজলিসে আমার যেই বান্দাই বসবে, যত বড় গুনাহগার হোক না কেন, আমি আল্লাহ ওই বান্দাকে মাফ করিয়া দেব। এবার আমি জানতে চাই, এই মজলিসে আমরা যারা বসতে পারছি খুশি না বেজার? যদি খুশি হইয়া থাকি, খুশির সাথে আর একবার একটু শুকরিয়া দেন, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তো ওয়াদা করছেন, বান্দা আমার নেয়ামত পাইয়ে যদি শুকরিয়া ঠিক আদায় করতেই পারো, আমি তোমাকে নেয়ামত আরও বাড়াইয়া দেব। আর নেক কাজ করতে পারার চেয়ে বড় কোনো নেয়ামত দুনিয়ার জমিনে আছে? আপনি যত বড় ধনী হন না কেন, যত বড় টাকার মালিক হন না কেন, এই টাকা আপনার সাথে কবরে যাবে? এই টাকা তো যে কয়েকটা দিন আপনি দুনিয়ায় চক্ষু খোলা আছেন, এই পর্যন্ত আপনি মাতবাড়ি বাহাদুরি দেখাইতে পারেন যে আমার টাকা, আমার বিল্ডিং, আমার জমি, কথা ঠিক না? কিন্তু নেক যত বেশি কামাই করে নিতে পারবো, আখেরাতে তত বড় ধনী। তো এই যে নেক কাজে আসতে পারলাম, যদি আল্লাহ মেহেরবান হন আরও আমাদেরকে নেক কাজ করার তৌফিক দেবে। জোরে গান আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, জিকিরের আলোচনার আগে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনুল কারীম নাজিল করছেন, এই কোরআন সত্য না মিথ্যা? আংশিক না পুরা? যেই কোরআনের ভিতরে আজ পর্যন্ত কেউ ভুল বের করতে পারছে? যেই কোরআন আজ থেকে প্রায় 1450 বছর আগে নাজিল হওয়ার পরে একটা হরফের কোনো পরিবর্তন হয়েছে?
সেই কোরআনের মজলিসে আমরা বসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কিভাবে তুমি কোরআনকে পরিবর্তন করবা, কিভাবে তুমি কোরআনের ভুল বের করবা? কারণ এই কোরআন সংরক্ষণ, এই কোরআন রক্ষণাবেক্ষণের পুরাপুরি জিম্মাদারি নিয়েছি আমি স্বয়ং আল্লাহ। যেই কোরআনের জিম্মাদারি নিয়েছেন আল্লাহ, যাই মানুষগুলা দুনিয়ার বুকে এই কোরআনকে ভালোবাসবে, কোরআনকে মহাব্বত করবে, কোরআনের সাথে লাগিয়া থাকবে, কোরআন অনুযায়ী নিজের ব্যক্তিগত জীবন চালাবে, পারিবারিক জীবন চালাবে, কোরআন অনুযায়ী যার ক্ষমতা আছে সমাজ চালাবে, যার ক্ষমতা আছে রাষ্ট্র চালাবে, এই মানুষগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের জিম্মায় নেবে কিনা? জোরে কন। কারণ কোরআন বুকে ধারণ করছে, কোরআনকে ভালোবাসছে। কেয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে মাফ করার জন্য বিভিন্ন বাহানা তালাশ করবে, উসিলা তালাশ করবে। এক এক বান্দাকে এক এক উসিলায় মাফ করবে। হাদিসের ঘটনা আল্লাহ পাক আল্লাহর হাবিব শুনান, কেয়ামতের ময়দানে একদল মানুষের, এক ব্যক্তির হাতে পায়ে জাহান্নামে শিকল লাগার হুকুম হয়ে গেছে যে এই ব্যক্তির আমল নামায় নেক বলতে নাই, নেকের পাল্লা ভারী হয় নাই, বরং গুনার পাল্লা ভারী হওয়ার কারণে এর জাহান্নামের হুকুম হয়ে গেছে। আল্লাহর হাবিব ফরমান, ওই মুহূর্তে আল্লাহ পাকের কোরআন গিয়া সামনে দাঁড়াইয়ে বলবে, রব্বুল আলামিন, এই ব্যক্তিকে জাহান্নামে দেওয়া যাবে না। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন কেন? তখন কোরআন উত্তর দেবে, মাবুদ গো, দুনিয়াতে এই ব্যক্তি গুনাহগার ছিল ঠিক, নেক কাজ করে নাই তাও ঠিক, কিন্তু আমাকে ভালোবাসতো। জোরে কান্না সুবহানাল্লাহ। আমাকে মহব্বত করত, আমাকে মানার চেষ্টা করছে, আমার সুখে দুঃখে আমার পাশে দাঁড়াইছে। আল্লাহর হাবিব ফরমান, কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তর্ক বিতর্ক শুরু করিয়ে দেবে। জোরে কান সুবহানাল্লাহ। কারণ কি? দুনিয়াতে কোরআনকে ভালোবাসছে, কোরআন মানছে, কোরআনকে মহব্বত করছে। এই কারণে ওই বিপদের সময় কোরআন আপনার আমার পাশে দাঁড়াই যাবে।
আজকে দুনিয়ার ভিতরে এই কোরআনকে মিটানের, কোরআনের শিক্ষাকে বিলুপ্ত করার ষড়যন্ত্র চলছে কি চলে না? আপনার আমার সন্তান জন্ম হওয়ার পর আমি মুসলমান নাম রাখছি আমার সন্তানের মুসলমান, কিন্তু শুধু নামের মুসলমানি দিয়েই কি মুসলমানই হওয়া যায় না কিছু মানারও ব্যাপার আছে? মুসলমান কি নামের হইলেও হবে না, মুসলমানের কিছু কাজও আছে? নাম আব্দুল করিম, নামাজ পড়ে না একক, তো এরও কি মুসলমানের খাতায় নাম উঠবে? নামের মুসলমান, এই মুসলমানই কোনো কাজে আসবে না। কিন্তু আমার ছেলেটা আমি নাম রাখছি মুসলমানের, এখন এই ছেলেটা মুসলমানই শিখবে কোথায়? মুসলমানই শিখতে হবে না, সে নামাজ পড়া তার দায়িত্ব মুসলমান হিসাবে, মাসে না দৈনিক? কথা কয় না, না বৎসরে? দৈনিক একবার না অন্তত পাঁচবার? এই ডিউটির কোনো কামাই আছে? কোনো ওজোর আছে? তাহলে আমার ছেলে এই মুসলমানিটা শিখবে কোথায়? নামাজটা কেমনে পড়তে হয়, নামাজের সূরাটা কেমনে শুদ্ধ করতে হয়, নামাজ ভঙ্গের কারণ কয়টা, নামাজের ফরজ কয়টা, নামাজের ওয়াজিব কয়টা, নামাজের সুন্নত কয়টা, নামাজের রক্ত হয় কখন, নামাজ পড়তে হয় কিভাবে, এই মুসলমানই শিখবে না শিখবে না? শেখার দরকার আছে? এখন আপনি পাঠাইছেন তারা প্রাইমারি স্কুলে, সেখানে তো এই মুসলমানই শিখায় না, সেখানে কোরআনও শিখায় না, নামাজও শিখায় না, হাদিসও শিখায় না, কেমনে উজু করিয়ে পাক পবিত্র হবে তাও শিখায় না, কেমনে গোসল করবে তাও শিখায় না, কেমনে ইস্তেঞ্জা দিয়ে পাক হইবে তাও শিখায় না। বেজার হইতেছেন? অথচ এই স্কুলের শিক্ষকের বেতন আপনি আর আমিই দেই। কবে বাংলাদেশের কোন জেলায় কোন বিভাগে আন্দোলন হয়েছে যে প্রাইমারি স্কুলে মুসলমানি শিখান যাবে না, নামাজ শিখান যাবে না, কোরআন শিখান যাবে না, এই আন্দোলন দেখছেন কেউ কোনো দিন? তাহলে বন্ধ করলো কে, বাদ দিল কে? তা বোঝা গেল যে কোরআনী শিক্ষাকে মিটাইয়া দেওয়ার জন্য আপনার আমার সন্তান যেন কোরআন শিখতে না পারে, মুসলমান নামে থাকবে, মুসলমানি জীবন যাতে করতে না পারে, এর পিছনে ষড়যন্ত্র আছে না নাই? কোরআন তখন বলবে, মাবুদ গো, এই ষড়যন্ত্র মোকাবেলায় যারা তখন আমি কোরআনকে রক্ষা করার জন্য, আমি কোরআনী শিক্ষাকে বাস্তবায়ন রাখার জন্য আমার পাশে যারা দাঁড়াইছে, মাবুদ গো, এদেরকে তুমি জাহান্নামে নিতে পারবা না। জোরে কান্না সুবহানাল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? মউত পর্যন্ত কোরআনের পক্ষে থাকবো কারা কারা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলহামদুলিল্লাহ। চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব যখন দেখলেন যে গভীর ষড়যন্ত্র, মুসলমান কোটি কোটি কিন্তু মুসলমানই জানে না, এই জন্য তিনি ঝাঁপাইয়া পড়লেন, ঘোষণা দিলেন, আসো বাংলার মুসলমানরা, এই ষড়যন্ত্রের মোকাবেলায় মারামারি, ধরাধরি, কাটাকাটির প্রয়োজন নাই, বরং ওরা যেরকম কোরআনী শিক্ষাকে মিটাইয়া দেওয়ার জন্য, বিলুপ্ত করার জন্য ষড়যন্ত্র করতেছে, আসো আমরাও এই কোরআনী শিক্ষাকে রক্ষা করার জন্য পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, ছোট হোক বড় হোক, কোরআনের মক্তব কায়েম করিয়া দিই। জোরে গান সুবহানাল্লাহ। অন্তত ছেলে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাবা, অমুক বানাবা, তমুক বানাবা, বানাও, কিন্তু অন্তত একটা বছরের জন্য ওই মক্তবে সন্তানটাকে দাও, ও মুসলমানই শিখুক, নামাজ শিখুক, রোজা শিখুক, কোরআন শিখুক, সুন্নত শিখুক, ওয়াজিব শিখুক, মুস্তাহাব শিখুক, ওর জীবনটা সুন্নত অনুযায়ী, আল্লাহর হাবিবের দিন অনুযায়ী চলার জন্য কারো কাছে যেন আর ধার করতে না হয়। কাজটা দরকার আছে, একটু ভালো করে বুঝে তো দরকার আছে। যদি এই কোরআনী শিক্ষা মাদ্রাসগুলো বন্ধ হয়ে যায়, স্কুলে কোরআন শিখায় না, হাই স্কুলে শিখায় না, কলেজে শিখায় না, ভার্সিটিতে শিখায় না, তাহলে এই সমাজটা কি মানুষের সমাজ থাকবে? জোরে গান থাকবে? যেই সমাজে দিন নাই, যেই সমাজে ইসলাম নাই, যেই সমাজে কোরআন নাই, ওই সমাজটা কোনোদিন মানুষের সমাজ হইতে পারে? আমরা কি চাই যে আমাদের বাংলাদেশটা নাস্তিকতায় ভরে যাক? তাহলে কি করতে হবে? এই কোরআনের শিক্ষার পক্ষে জান মাল দিয়া সর্বত্র চেষ্টা করতে হবে। পারবো ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? যদি জান লাগে জান দেব, মাল লাগে মাল দেব, সময় লাগে সময় দেব, জমি লাগবে জমি দেব, যার যা সুযোগ আছে তৌফিক আছে সব কিছু নিয়ে এই কোরআনের পক্ষে থাকিয়া যদি মরতে পারি, কোরআন কবরে আপনার পাশে গিয়ে দাঁড়াবে, কিয়ামতের ময়দানও আপনার পাশে কোরআন যায় দাঁড়াইয়ে যাবে। এই জন্য এই কোরআন শিক্ষা বোর্ড আল্লাহর কুতুবের এই মিশন 68,000 গ্রাম 68,000 মাদ্রাসা কায়েমের এই মিশনকে বাস্তবায়নের জন্য আল্লাহর কুতুব একটা দাওয়াতি কার্ড ব্যবহার করছেন, তৈরি করছেন, যে এই দাওয়াত নামা নিয়ে সবার কাছে দাওয়াত দাও যে কারা কারা আছে বাংলার জমিনে এই কোরআনকে রক্ষার জন্য সহযোগিতা আগাই আসতে চায়, যে কারা কারা আছে এই কোরআনের পক্ষে নিজের নামটা লেখাইয়া কোরআনের পক্ষের একজন সৈনিক হিসাবে নিজের নামটা লেখাইয়া আল্লাহর দরবারে হাজিরা দিতে চায়, কারা কারা এই কোরআন রক্ষার আন্দোলনে নিজের নামটা লেখাইতে চায়, তাদেরকে একটা সদস্য কার্ড বানিয়ে দাও, তারা যেন এই কোরআন শিক্ষা বোর্ডের একজন স্থায়ী সদস্য হয়ে যায়। এই দাওয়াত কার্ড হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দিয়া পাঠাইয়া দিয়েছেন। কারা কারা এই কোরআন শিক্ষা বোর্ডের সহযোগিতায় একটা কার্ড নিয়ে যাবেন যে হুজুর আজকে থেকে আমি কোরআন শিক্ষা রক্ষার এই আন্দোলনের একজন সদস্য হয়ে গেলাম, সারা বাংলাদেশে এই কোরআন শিক্ষা রক্ষার যে আন্দোলন কার্যক্রম চলতেছে আমি এর একজন ক্ষুদ্র সদস্য হয়ে গেলাম, আল্লাহ পাকের কাছে যেন পরিচয় দিতে পারি, মাবুদ গো দুনিয়ার জমিনে আমি তোমার কোরআনের পক্ষের একজন ক্ষুদ্র সৈনিক ছিলাম। আলহামদুলিল্লাহ, জোরে গান আলহামদুলিল্লাহ।
বলে হুজুর কি লাগবে? তেমন কিছু না, মাত্র 1000 টাকা কোরআনের পক্ষে আজকে কোরবানি করবেন। আপনি কোরআন শিক্ষা বোর্ডের একজন স্থায়ী সদস্য হয়ে যাবেন। নিয়াত করবেন যে হুজুর এই কোরআন শিক্ষা বোর্ডের কার্ডটা নিয়ে আমি ঘরে বাদাই করলে কী লাভ? আমি বলবো আল্লাহর হাবিবের ঘোষণা, সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফি উমরিহি, আপনার ঘরের ভিতরের বালা মুসিবত দূর করবে আল্লাহ, আপনার জীবনের বালা মুসিবত দূর করবেন আল্লাহ, আপনার পরিবারের বালা মুসিবত দূর করবেন আল্লাহ। আপনি নিয়াত করেন আমার মায়ের নামে 500, বাবার নামে 500 টাকা আমি আজকে কোরআনের পক্ষে দান করলাম, আল্লাহ যেন এর উসিলা আমার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। আমি এখানে হাজার হাজার মানুষ নিয়ে আমিন বলবো। এখানে অনেক আল্লাহর খাস বান্দারা আছে, অনেক আলেমরা আছে, অনেক নাবালেক তালেব এলেমরা আছে, যাদের জবানের আমিন আমার আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছিয়া যাবে। আপনার মা বাবার কবর আমার আল্লাহ এই মুহূর্তে কবরকে জান্নাতের বাগান বানাইতে পারে কিনা? কথা কয় আসতে কয়, আল্লাহর সেই ক্ষমতা আছে? জোরে গান আছে? এই জন্য সময় একেবারে নেব না। কোন আল্লাহর বান্দা আছেন নগদ 1000 টাকা দিয়া আল্লাহর কুতুবের এই কোরআন রক্ষার মিশনের সাথে নিজের নামটা জড়াইয়া দেবেন? নিজের নামটা জড়াইয়া দিয়া কোরআন শিক্ষা বোর্ডের একজন স্থায়ী সদস্য হয়ে যাবেন। নিজের বালা মুসিবতের কথা স্মরণ করে নিজের মা বাবার মাগফিরাতের জন্য 1000 টাকা কোরবানি করবেন। জীবনে বহুত হাজার টাকা ব্যবসায় লস করছেন, বহুত হাজার টাকা ব্যবসায় মাইর খেয়ে গেছেন, হারাইয়া গেছে, পকেট মাইরে নিয়ে গেছে, সেই টাকা কোনো দিন আর ফেরত পাওয়ার আশা নাই। জীবনে বহুত টাকা গানের মজলিসে, জুয়ার মজলিসে, তাসের মজলিসে, গুনার কাছে ব্যয় হয়েছে, সেই টাকার হিসাবও কিন্তু আল্লাহর কাছে দেওয়া লাগবে, কোনো উপায় নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সুযোগ দিয়েছেন, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, যে তুমি আবার যদি নেক কাজে ব্যয় করতে পারো, দ্বীনের কাজে সহযোগিতায় আবার অর্থ ব্যয় করতে পারো, জীবনের যৌবনে যে গুনার কাজে ব্যয়গুলো করছো, ওই গুনাহগুলোকে আমি আল্লাহর নেকের দ্বারা পরিবর্তন করে দেবো। জোরে কান সুবহানাল্লাহ। কোন আল্লাহর বান্দা আছেন একটু দ্রুত আগাই আসেন, 1000 টাকা দিয়া একটা কার্ড নিয়ে কোরআন শিক্ষা বোর্ডের সদস্য হওয়ার মতো হিম্মতওয়ালা দিলওয়ালা একটা মানুষ কি আছে এই মজলিসে? নাই? একজন আল্লাহর বান্দা একটু হিম্মত করে দাঁড়াই যান যে হুজুর সামনে আসেন, একটু সামনে আসেন, নিজের মা বাবার জন্য দোয়া করবেন। এই হাজার হাজার মানুষ নিয়ে আপনি বাড়িতে যদি মা বাবার মাগফিরাতের জন্য দোয়া করাইতে চাইতেন, একটু আমিন আমিন বলবে, এই লোকগুলার একবেলা খাওয়াইবেন, তারা আমিন আমিন বলবে, একজন দোয়া করবে আর তারা আমিন আমিন বলবে। লাখ টাকায়ও পারতেন না, সেখানে পীর সাহেব চরমনাইরেও পাইতেন না, এখানে এই যত ওলামায়ে কেরাম আছে তাদেরকেও পাইতেন না। কথা কন ঠিক কিনা? জোরে গান ঠিক কিনা? আর এই মজলিস একটু পর এখানে থাকবেন, আপনি লক্ষ টাকা নিয়ে এই মাঠে ঘুরবেন, এই মানুষগুলো আপনার জন্য, আপনার মা বাবার জন্য একত্রে চিৎকার করে আমিন বলবে, আর পাবেন? জোরে কয় না পাবেন? এই জন্য 1000 টাকার মায়া ত্যাগ করিয়া এই কোরআন শিক্ষা বোর্ডকে শক্তিশালী করার জন্য ভালো কইরা বোঝেন, এই কোরআনের পক্ষে।